দোস্ত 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 স্বাগতম। তো দোস্তের গ্যাংয়ে, অর্থাৎ বন্ধুদের যে গ্যাং, সেখানে গ্যাং লিডারের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে যেটা বলবো তার আগে দু তিনটে অঙ্ক কিন্তু দেখবে। কারেন্ট ইলেকট্রিসিটি আমরা পড়ছিলাম, কারেন্ট ইলেকট্রিসিটি কি জিনিসটা কি, তড়িৎ আধান কি, প্রবাহ মাত্রা কি, সবই কিন্তু আমি ডিটেলসে বলে দিয়েছিলাম। যদি কোথাও কারোর বুঝতে অসুবিধা হয় কমেন্ট করতে একদম ভুলো না, ঠিক আছে? এবারে দেখো কি আছে। এবারে আমরা আজকে বলবো I is equal to Q by T, এই সমীকরণের উপরে আজকে আমরা বলবো এই সমীকরণ কোথা থেকে এলো, কিভাবে এলো। এরপরে আমরা পড়বো আজকে ওহমের সূত্র, ঠিক আছে? ওহমের সূত্রের গাণিতিক রূপ, ওহমের সূত্রের উপরে যে বিষয় কিছু কিছু অঙ্ক করব, ঠিক আছে? তারপরে ধীরে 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 সমস্ত টপিকটাই শেষ করে দেবো, মানে কিছুটা যেটা বলবো সেই টপিকটা শেষ করে দেবো। তো ভিডিওটা দেখতে থাকো। তাহলে দেখো ডিটেলসে আমি কিন্তু, তোমরা তো জানোই সব জিনিসের কিন্তু ফিজিক্স আছে, সব জিনিসেই কিন্তু কেমিস্ট্রি আছে, সব জিনিসেই কিন্তু বায়োলজি আছে, ওই জন্য এটা হচ্ছে সায়েন্স। এবারে দেখো ইন্টারেস্টিংভাবে বুঝতে গেলে অবশ্যই কিন্তু সর্বপ্রথম চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, তারপরে কিন্তু আমি সব জিনিসের উপরে ব্যাখ্যা করে সব কিছু বোঝাতে পারি, ঠিক আছে? এবারে দেখো I is equal to Q by T, এই সূত্রটা যেটা আছে এটা উদুম কি সূত্রটা লিখে দিল? উদুম তো আর লিখে দিইনি, ঠিক আছে? কোথা থেকে এসছে ফুল ডিটেলস কিন্তু আমি বলে দিচ্ছি, দেখো কিন্তু লাইফ টাইমের জন্য মনে রেখে যাবে, ঠিক আছে? দেখে নাও, দেখো এটা হচ্ছে আমার চার্জের, ঠিক আছে, ফোনের চার্জের। এবারে কি হয়, ফোনটা যখন আমি চার্জের বসাই তখনই কিন্তু এটার মধ্যে দিয়ে চার্জ যে মানে কিছু একটা হয়, যার ফলে এইটার ভিতর দিয়ে কিছু একটা যে পারে চার্জ কিন্তু হয়। কি যাচ্ছে? ইলেকট্রন যাচ্ছে, ঠিক আছে? এবারে দেখো এই যে যেটা I, I মানে প্রবাহ মাত্রা, আই মানে কি? আই মানে হচ্ছে প্রবাহ মাত্রা। আগের দিন কিন্তু আমি বলেছিলাম, দেখো এখানে কিন্তু লেখাও আছে আই মানে প্রবাহ মাত্রা। এবারে দেখো প্রবাহ মাত্রা জিনিসটা কি সেটা আমি বলেছিলাম, আরেকবার আমি বলে দিচ্ছি। কোনো একটা পরিবাহীর মধ্যে দিয়ে, কোনো একটা পরিবাহীর মধ্যে দিয়ে, এইটা একটা পরিবাহীর মধ্যে দিয়ে প্রতি সেকেন্ডে যে ইলেকট্রনগুলো প্রবাহিত হচ্ছে, যে ইলেকট্রনগুলো প্রবাহিত হচ্ছে এটাকে আমরা প্রবাহ মাত্রা বলি। যেটা প্রবাহিত হচ্ছে এটাকে আমরা বলি প্রবাহ মাত্রা। এবারে ধরে নাও কখনো কখনো বলবে আমার ফোনটা চার্জ হতে তো কুড়ি মিনিট সময় লাগে, আবার আমার ফোনটা চার্জ হতে তো এক ঘন্টা সময় লাগে। তো সময়টা আমরা বলছি এক ঘন্টা সময় লাগে বা তিরিশ মিনিট সময় লাগে বা কুড়ি মিনিট সময় লাগে। তাহলে আমি যদি বলি যে প্রতি সেকেন্ডে যদি ইলেকট্রন প্রবাহিত হয় তাহলে পরিবাহীর এই যে প্রবাহ মাত্রাটা কত হবে, পরিবাহীর প্রবাহ মাত্রাটা কত হবে, ঠিক আছে? দেখো এই যে বলছি ইলেকট্রনগুলো প্রবাহিত হবে, এইটাকে আমরা কি বলতে পারি? এইটাকে আমরা বলতে পারি আধান। আধান কি সেটা আমি বলেছিলাম, ঠিক আছে? এই যে প্রত্যেকটা ইলেকট্রন, একটা ইলেকট্রনকে যদি বলা হয় তাহলে আমরা তাকে বলছি আধান, তখন তখন আমরা তাকে বলবো আধান। তাহলে এখানে কিউকে কি বলবো? কিউকে আমরা বলবো এখানে আধান। দেখো আমি লিখেও দিচ্ছি, কিউকে আমরা তখন বলবো তাকে আধান। এবারে এই যে প্রতি সেকেন্ডে যেটা প্রবাহিত হচ্ছে, সেকেন্ড কথাটা আসছে, তার জন্য সেকেন্ড বলতে আমরা এখানে সময় টি লিখছি। সেকেন্ড বলতে আমরা এখানে সময় কি লিখবো? টি is equal to, তাহলে এখানে আমরা লিখতে পারি সময়, টি is equal to তাহলে আমরা লিখতে পারি এখানে সময়। এবারে তাহলে আমরা কি বলতে পারি? I, I মানে হচ্ছে প্রবাহ মাত্রা, প্রবাহ মাত্রা is equal to আধান বাই সময়। প্রবাহ মাত্রা, প্রবাহ মাত্রা is equal to আধান। প্রত্যেকটা ইলেকট্রন যাচ্ছে কততে যাচ্ছে, সময় দিয়ে যাচ্ছে, কত সময় ধরে যাচ্ছে, তাহলে তখন আমরা তাকে বলতে পারি I is equal to Q by T, I is equal to Q by T, এইটা আমরা তখন তাকে বলতে পারি, ঠিক আছে। অর্থাৎ আমি এখান থেকে কি লিখতে পারি? Q is equal to I T, Q is equal to I T. এটা কিন্তু হচ্ছে একটা ভালো ফর্মুলা, এটা হচ্ছে একটা মানে তোমাদের অনেক কিন্তু কাজে লাগবে এই সূত্রটা। দেখো ইন্টারেস্টিং একদম টপিক ভাবে ধরে ধরে কিন্তু আমি এখানে বুঝিয়ে দিলাম। আশা করি বুঝতে কোনো রকম কোনো অসুবিধা হয়নি, আশা করি বুঝতে কোনো রকম কোনো অসুবিধা হয়নি। তাহলে দেখো এইটা আমাদের হয়ে গেল। এবার যদি এইটার উপরে যদি কিছু যদি অঙ্ক আসে, তাহলে অঙ্কটা কীরকম ভাবে আসতে পারে? দেখো অঙ্কটা এমনিভাবে আসতে পারে। দেখো বইয়েরই আমি একটা অঙ্ক করাচ্ছি, কোশ্চেনটা আমি স্ক্রিনে কিন্তু শো করিয়ে দেবো, কোশ্চেনটা আমি স্ক্রিনে শো করিয়ে দেবো। দেখো বলছে ছশো কুলম্ব তড়িৎ আধান কোনো পরিবাহীর মধ্যে দিয়ে এক মিনিট প্রবাহিত হলে পরিবাহীর মধ্যে প্রবাহ মাত্রা কত? ছশো কুলম্ব তড়িৎ আধান, ছশো কুলম্ব তড়িৎ আধান, ছশো কুলম্ব তড়িৎ আধান, ঠিক আছে। তড়িৎ আধান, তড়িৎ আধান, তড়িৎ আধান মানে কি? আধান মানে হচ্ছে কিউ, তড়িৎ আধান মানে হচ্ছে আমরা তখন এখানে বলতে পারি ছশো কুলম্ব তড়িৎ আধান কোনো পরিবাহীর মধ্যে দিয়ে এক মিনিটে প্রবাহিত হচ্ছে। এক মিনিট, এক মিনিট, মিনিট মানে কি? মিনিট মানে হচ্ছে সময়, সময় মানে কি আমরা তখন বলতে পারি টি is equal to সময়, এক মিনিট আমরা বলতে পারি। এক মিনিট মানে কত সেকেন্ড? এক মিনিট মানে হচ্ছে ষাট সেকেন্ড, আমরা তখন এটা লিখতে পারি, বলো হ্যাঁ। এক মিনিটও বলে দিয়েছে। তারপরে বলছে প্রবাহিত হলে পরিবাহীর মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা কত? প্রবাহ মাত্রা মানে কি? প্রবাহ মাত্রা মানে কি? প্রবাহ মাত্রা মানে হচ্ছে আই, প্রবাহ মাত্রা মানে হচ্ছে আই। দেখো ভাই, যেইখানে যেটা পড়ে নাও একদম পড়বে, আমি তো পড়াতে টড়াতে পারি না অত, তোমরা ভালো করেই জানো। কিন্তু একটা জিনিস আমি বলবো, আমি যতটুকুই কিন্তু বলার চেষ্টা করব, আমি একদম চেষ্টা করব যাতে তোমাদের লাইফ টাইম মনে রেখে যায়। ভাই তুমি আমার ভিডিওগুলো আধ ঘন্টা দেখছো, আধ ঘন্টা দেখার পরও তুমি যদি বাড়িতে পড়ো, তাতেও যদি তোমার না হচ্ছে, তাহলে আমি আধ ঘন্টা ভিডিওটা তোমার দেখে তো লস। তুমি আধ ঘন্টা ভিডিওটা আমার দেখে পড়ে, কিন্তু এখানে কিন্তু জিনিসটা একবার কিন্তু মাথায় পুরো একদম বসে যেতে চায়, ঠিক আছে। তার জন্য আমি বিভিন্ন রকম শর্ট ট্রিক্স, বিভিন্ন রকম ফর্মুলা কিভাবে মনে রাখবো সেইটাও কিন্তু আমি এখানে আলোচনা করে দেবো। দেখো প্রবাহ মাত্রা আই, ঠিক আছে, প্রবাহ মাত্রা হচ্ছে আই, তারপর হচ্ছে কিউ, আধান মানে হচ্ছে কিউ, আর সময় মানে টি, সময় মানে টি মানে টাইম, ঠিক আছে, ওকে। এইটা আমরা জানলাম এতক্ষণে। এবারে যদি আই আমাদের এখানে বার করতে বলছে, তাহলে I is equal to কি জানি? I is equal to আমরা জানি Q by T. Q by T মানে হচ্ছে আমাদের ছশো বাই টি, আচ্ছা, এবারে আমি এবারে ভিডিওগুলো যেটা আসবে, ভিডিওগুলো কিভাবে মনে রাখবো, মানে এইগুলো কিভাবে মনে রাখবো, এমনি তো বলে দিলাম। আই মানে হচ্ছে প্রবাহ মাত্রা, কিউ মানে হচ্ছে আধান। আমার তো বলছি বলে বলে আমার কিন্তু মনে রেখে যাচ্ছে। তোমরা প্রথম ভিডিওতে এইটাতে একটু কমেন্ট করে জানাবে তো যে আমরা কি ট্রিক্স লাগিয়ে এটা মনে রাখতে পারি, মানে এই যে আধান মানেই কিউ, এইটা আমাদের কিভাবে মনে রাখতে পারি, কিছু তো কিছু তো উপায় হতে পারে না, এইটা একটু কমেন্ট করে জানাবে তো আমাকে, তাহলে আমি দেখবো তোমরা যদি কিছু তোমাদের মাথার থেকে কি আসে, তারপরে তো আমি বলবোই পরের ভিডিওগুলোতে, ঠিক আছে? তখন আমরা এটা আমরা করে দিতে পারি, তখন আমরা তখন কি লিখে দিতে পারি, আমরা তখন এখানে আমরা দশ লিখে দিতে পারি। দশ লিখে দিলাম। এবারে দশ, এবারে একটা জিনিস দেখো, তোমার যখন নাম লেখা হয়, তোমার যখন নাম লেখা হয় তোমার কিন্তু পদবিটাও লেখা হয়, বলো হ্যাঁ, তোমার কিন্তু নামের সাথে তোমার পদবিটাও থাকে। তেমনি এখানে আই যেটা আছে আমাদের প্রবাহ মাত্রা, প্রবাহ মাত্রা কাকুরও তো একটা পদবি আছে, প্রবাহ মাত্রার পদবি মানে যে পদবিটা, প্রবাহ মাত্রা কাকুর যে পদবিটা, ওই পদবিটা হচ্ছে অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ার ওই প্রভাব ইয়েটা হচ্ছে অ্যাম্পিয়ার, ঠিক আছে, অ্যাম্পিয়ার। এই যে অ্যাম্পিয়ার যেটা আমরা সারনেম বলছি, এদের ক্ষেত্রে বলা হয় কি বলা হয়, এদের ক্ষেত্রে বলা হয় একক, এদের ক্ষেত্রে বলা হয় একক, এদের ক্ষেত্রে কি বলা হয়, এদের ক্ষেত্রে বলা হয় একক। দেখো একটা জিনিস দেখবে তোমরা কিন্তু টিউশনে বা যেখানে পড়বে, এটা পড়ার পরে কিন্তু একদম বলে দেবে ডাইরেক্ট এককটা কি, ডাইমেনশনটা কি। আমি কিন্তু সেটা ভাই অমনি করব না, যেটা তোমার তুমি বুঝতে পারবে আমি কিন্তু সেভাবে বোঝাবার চেষ্টা করব। প্রথমে আমরা সূত্রটা বার করে নিলাম, সূত্রটা কিভাবে অ্যাপ্লাই করব আমরা সেটা দেখে নিলাম, সূত্রটা আমাদের কিভাবে অ্যাপ্লাই করব সেটা দেখে নিলাম। ধরো বই ছেড়ে দাও, নিজের মাথা থেকে কোশ্চেন আনো, এবারে নিজের মাথা থেকে কোশ্চেন আনো। কিভাবে কোশ্চেন আনতে পারি, যদি আমাদের বলে দেয় কোনো পরিবাহীতে, কোনো পরিবাহীতে প্রবাহ মাত্রা, প্রবাহ মাত্রা ধরে নিলাম আমাদের ধরে দিয়েছে চল্লিশ, কোনো পরিবাহীতে প্রবাহ মাত্রা হচ্ছে চল্লিশ, আর যেই যে তড়িৎ আধান, তড়িৎ আধান, তড়িৎ আধান ধরে নিলাম আমাদেরকে বলে দিয়েছে এইখানে টু, টু বলে দিয়েছে, তড়িৎ আধান ধরে নিলাম আমি টু বলে দিয়েছে, তাহলে বলছে পরিবাহীর মধ্যে দিয়ে কত সময়ে তড়িৎ আধানগুলো প্রবাহিত হবে, কত সময়ে তড়িৎ আধানটা প্রবাহিত হবে। তখন আমরা কি লিখতে পারি, তখন আমরা এটার থেকে কি লিখবো, এখানে যদি আমাদের যদি দুই দিয়ে দেয় আর এখানে যদি আই দিয়ে দেয় চল্লিশ, তখন আমরা সহজেই টিটা বার করে নিতে পারবো। বার করে নিতে পারবো কিনা বলো, বার করে নিতে পারবো তো, Q is equal to I T, তাহলে টি হয়ে যাবে, টি হয়ে যাবে এখানে কিউ বাই I. তখন আমরা এখানে কি লিখতে পারি, এখানে কিউ এর জায়গায় আছে দুই আর এখানে আছে চল্লিশ, এটা আমরা করে নিতে পারি, ঠিক আছে, এটা আমরা সহজেই তখন করে নিতে পারি। এক বাই কুড়ি তখন চলে আসবে, এটা এটা চলে আসবে, তখন সময়টা চলে আসবে এক বাই কুড়ি। এমনিভাবে আমরা কিন্তু সহজেই ভাই কিন্তু করে নিতে পারি।
ঠিক আছে? নিচের মাথা থেকে কিন্তু অঙ্ক এবারে আনো। তাহলে দেখো, আশা করি বোঝা গেছে Q is equal to I T, এটা কি হলো। এবারে এটার যে ইউনিট আছে, ইউনিটটা চলো ব্যাখ্যা করা যাক। তাহলে দেখো যেটা করেছিলাম I is equal to Q by T বা Q is equal to I by T, ঠিক আছে? এটা হয়ে গেল। এবারে আমাদের জানতে হবে এদের এককটা কি, এদের এককটা কি। দেখো ভাইয়া, যখন তুমি প্রথম প্রথম টিউশনে পড়ো তখন তার নিয়ে জানতে কিন্তু অনেক ইন্টারেস্টিং থাকে। সে কিছু না বললেও তার খবর কিন্তু একদম পুরো একদম মাথায় কিন্তু চেপে যায়। কোথা থেকে হোক সবারকার কিন্তু অ্যাড্রেস আমাদের ভালো করে জেনে যায়, তার নাম কি, তার সার নেম কি, তাদের তো জানতে কোনো অসুবিধা হয় না। কিন্তু এই পড়াশোনা কিন্তু বুঝতেই ভাই মাথায় কিন্তু মাথাটা কেমন একটা লাগে, মাথায় কিছু মনেই থাকে না। কিন্তু তার জন্য তো আমি আছি, চিন্তার কি আছে, ঠিক আছে? দেখো আমি কিন্তু এটাও বলে দিচ্ছি যে তোমরা মনে কি করে রাখবে, কারণ আমার আমি কিন্তু ভাই এমনি করে মনে রাখি, ভুলভালভাবে মনে রাখি, কিন্তু ভাই আমার কাজ হয়ে যায় তখন, ঠিক আছে? তো দেখো I is equal to Q by T, এটার এককটা আমরা কিভাবে বার করব। দেখো এই যে I, I মানে হচ্ছে প্রবাহ মাত্রা, প্রবাহ মাত্রা, প্রবাহ মাত্রার একক কি হয়? প্রবাহ মাত্রার একক হয় অ্যাম্পিয়ার, প্রবাহ মাত্রার একক হয় অ্যাম্পিয়ার। মানে প্রবাহ মাত্রা কাকুকে তুমি জিজ্ঞেস করলে, আচ্ছা প্রবাহ মাত্রা কাকু তোমার সার নেম কি গো? তখন প্রবাহ মাত্রা কাকু বললো আমার সার নেম হচ্ছে অ্যাম্পিয়ার। সার নেম মানে এখানে আমি কিন্তু একককে ডিনোট করলাম, ঠিক আছে? প্রবাহ মাত্রা তখন বললো আমার একক হয় অ্যাম্পিয়ারে। তারপরে তুমি কুলমকে মানে তোমার আধানকে জিজ্ঞেস করছো, আধানকে জিজ্ঞেস করলে আচ্ছা আধান কাকা বা আধান কাকিমা তোমার টাইটেলটা যদি একটু বলো তাহলে খুব ভালো হতো। তখন তখন আধান বললো আমার টাইটেল হচ্ছে কুলম্ব, আমার টাইটেল হচ্ছে কুলম্ব, ঠিক আছে? এবারে দেখো ভাই, এমনিভাবে তো সবাই বলে দেবে আমার একক এইটা, আমার একক এইটা, সবাই বলে দেবে, কিন্তু একটাই কথা হচ্ছে আজকে বলছি দু মাস পর কিন্তু এটা ভুলে যাচ্ছি, এমনি কেন হচ্ছে? তার জন্য দেখো আমি কিন্তু একটা ট্রিক্স একটা আনার একটা চেষ্টা করেছি। দেখো প্রবাহ মাত্রাতে কি আছে? প আছে, বলো হ্যাঁ। প্রবাহ মাত্রা আমরা প্রো পদ দিয়ে শুরু করছি। অ্যাম্পিয়ারেও দেখো এখানে ময়ে পয়ে হস্যি আছে, তার জন্য এমনি ভাবে আমরা মনে রাখতে পারি প্রবাহ মাত্রা is equal to ampere. এবারে দেখো আধান আছে, আধানকে আমরা কুলম দিয়ে ডিনোট করছি, এটা আমরা কিভাবে মনে করব না দেখো কুলম্বে আমরা কি লিখতে পারি, কুলমকে আমরা সি দিয়ে লিখি। এবারে দেখো আধানকে আমরা কি দিয়ে লিখি, আধানকে আমরা কিউ দিয়ে লিখি। তাহলে যদি সি কেই যদি এমনি ভাবে ঘুরিয়ে যদি এমনি করে দিই তাহলেই তো এটা হয়ে গেল কিউ, এটা হয়ে গেল তখন কিউ। তার জন্য আধানকে আমরা কি দিয়ে মনে রাখবো, আধানকে আমরা মনে রাখবো কুলম দিয়ে। অ্যাম্পিয়ারকে আমরা কি, অ্যাম্পিয়ার কার একক, অ্যাম্পিয়ার হচ্ছে প্রবাহ মাত্রার একক। এবারে সময় কি কি দিয়ে ডিনোট করা হয়, সময়কে ডিনোট করে দেওয়া হয় টি দিয়েই সময়কে ডিনোট করে দেওয়া হয়। তাহলে আমরা কি বলতে পারি, তাহলে আমরা বলতে পারি প্রবাহ মাত্রা হচ্ছে এক অ্যাম্পিয়ার is equal to এক এম্পিয়ার is equal to এক কুলম, এক কুলম বাই হচ্ছে এক সেকেন্ড, এক এক এম্পিয়ার is equal to এক কুলম বাই এক সেকেন্ড, এক কুলম বাই এক সেকেন্ড, এটা আমরা বলে দিতে পারি। দেখো এখান থেকে কিন্তু আমাদের এখানে ইউনিটটা চলে এলো, এখান থেকে আমাদের ইউনিটটা চলে এলো। বা আমরা এখান থেকে এটাও বলতে পারি, তাহলে যে এইটা যেটা লিখেছি তার জন্য আমরা লিখে দিতে পারি coulomb is equal to ampere into second, coulomb is equal to ampere into second. তাহলে যেটা আগের অঙ্কটা দেখলে, আগের অঙ্কটাতে কিন্তু একটা জিনিস দেখলে যে আগের অঙ্কটাতে কি বলেছিল, আগের অঙ্কটাতে বলেছিল ছশো কুলম বলেছিল আধান, মানে এখানে আধান বলে দিয়েছিল ছশো কুলম, মানে কিউটা বলে দিয়েছিল ছশো কুলম। আর যেটা সময় বলে দিয়েছিল, সময় কিন্তু বলে দিয়েছিল এক মিনিট। এক মিনিটের জায়গায় তো আমি লিখতে পারতাম এক, এক মিনিটের জায়গায় তো আমি লিখতে পারতাম এক, কিন্তু আমি এক কেন লিখলাম না, একের জায়গায় আমি লিখছি ষাট সেকেন্ডে ওটা কনভার্ট করে লিখছি, কারণ এখানে আমার এক এম্পিয়ার is equal to এক কুলম বাই এক সেকেন্ড, তার জন্য এক মিনিটটাকে আমি সেকেন্ডে লিখছি, তার জন্য সেকেন্ড is equal to এখানে ষাট সেকেন্ড আমরা লিখে দিয়েছিলাম আগের অঙ্কটাতে। আশা করি জিনিসটা ক্লিয়ার হয়ে গেল, কোনো রকম কোনো বুঝতে অসুবিধা হয়নি। দেখো তাহলে আমাদের এখানে ইউনিটটাও পেয়ে গেলাম, কোনো রকম কোনো বুঝতে অসুবিধা হয়নি। যদি দেখো ভিডিওটা যদি ভালো লাগছে তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আর তোমার বন্ধুদেরও কিন্তু এই চ্যানেলটার বিষয়ে একটু জানিয়ে দেও, কারণ এখন আমার চ্যানেলটা একদম পুরোপুরি নতুন, কোনো সাবস্ক্রাইব নেই, কিন্তু একটা সময় তো হবে যখন সবাই জানতে পারবে যে আমি তো একদম পড়াতেই পারছি না তোমাদের, বা আমি এমন ভুলভাল সব বকে আছি তোমাদের, তাই না? আমি তো ভুলভালই বকছি, আমি কি আর কি জানি, আমি আমি তো কিছুই জানি না, ঠিক আছে? তখন কিন্তু যখন একটু জানাজানি হবে তখন কিন্তু আমার ভালো লাগবে যে তোমরা যারা যদি এখন যদি তোমরা একটু কমেন্ট করো তাহলে আমার মনে থাকবে যে না, এরা দেখেছিল, এরা কিন্তু পরবর্তীতে আমার সাথে ছিল। যখন কোনো জিনিস শুরু হয়, শুরুতে যখন কিছু থাকে, যখন পরবর্তীকালেও কিন্তু যখন উঠে তখন কিন্তু তাদের কিন্তু এটা জিনিসটা মনে থেকে যায় যে না, এরা কিন্তু আমার সাথে ছিল, এরাই আজকে আমাকে এই জায়গায় নিয়ে এসেছে। তার জন্য আমি তোমাদের কাছে অনেক ধন্যবাদ জানাবো, কি জানাবো যে তোমরা তাদেরকে ভালো করে শেয়ার করে দিয়েছো এবং আমার চ্যানেলটাও লাইক শেয়ার করতে একদম ভুলছো না, ঠিক আছে? তো দেখা যাক তারপরে কি আছে, দেখা যাক তারপরে কি আছে। আর আরেকটা জিনিস আমি বলে দিলাম, হয়তো আমার কাছে এখন স্মার্ট বোর্ড নেই, এখন কিন্তু অনেক সুবিধা চলে এসছে, সবাই কিন্তু ভালো ভালো কন্টেন্ট দিচ্ছে, অবশ্যই দিচ্ছে। আমার তাদের মানে আমি আর কি জানি, আমি তো কিছুই জানি না, তারা তো অনেক কিছুই জানে, কিন্তু দেখো আমি এখানে একমাত্র এইটা আমার ভালো লাগে, এই যে আমি বুঝাচ্ছি, এই বুঝানোর জিনিসটা হচ্ছে আমার একমাত্র, আমার মনে হয় যে আমি একমাত্র পারি সবাইকে, তার জন্যই কিন্তু আমি এটা করছি। যদি তোমাদের ভালো লাগে, তোমার যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখো এতটা পর্যন্ত আশা করি ক্লিয়ার হয়ে গেল। তারপরে আছে দেখো আমাদের কি আছে, তারপরে আছে আমাদের ওহমস, ওহমসের সূত্র। এবারে দেখো ওহমসের সূত্রের গোটা ষষ্ঠী পূজাটা করা যাক। তাহলে যদি ভিডিওটা ভালো লাগছে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।